হ্যাঁ, এগুলাই।
এগুলোই। এই যে দেখেন, এই চকলেটসগুলো পাঠাইছে, দুইটা শ্যাম্পু, একটা কফি, আর এই যে এগুলো কি
আরো আছে এগুলা এগুলা এই দুটো চকলেট অনেক মজা, সবগুলোই মজা।
জানে না এগুলো কি। হ্যাঁ, এগুলোও চকলেট। হ্যাঁ, আর আরও একটা ফল আছে দেখাই আপনাদেরকে।
হুম
সিনহার যে চাচুটা আসছে বিদেশ থেকে, বাংলাদেশে এখন ভাইরাল একটা ফল। এটার নামটা জানো কি আমি ভুলে গেছি, কি জানো নামটা মনে পড়তেছে না আমার, এর আগেও মনে পড়ে নাই, মোবাইল দেখে জানতে হবে। মোবাইলে এখন সবাই এই ফলটা নিয়ে ভিডিও বানায়। দেখাও তো ফলটা, অনেক বড়, আমার মনে হয় চারটা এক কেজি হবে, সাইজে কিন্তু অনেক বড়।
হুম
দাও আমার হাতে একটু দাও। এই যে দেখেন বিশাল বড় ফলটা, গাব, আমাদের দেশে নাকি গাবের মতো, কিন্তু না কোনো বিচে নেই।
কিন্তু ভিতরে তো কোনো বিচি নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে রান্নার আয়োজন চলছে। আজকে আমরা বেড়াইতে আসছি আমার ননদের বাড়িতে। ননদ রান্না করতেছে, মাত্রই আসলাম। এখানে এই যে মুরগির মাংস রান্না করতেছে, এই যে দেশি মুরগির মাংস।
গরু মাংস রান্না হয়ে গেছে,
আর ওখানে ও গরুর মাংস আগে রান্না করা অলরেডি হয়ে গেছে, মাছ রান্না
গরুর মাংস রাঁধছি, মাছ রাঁধছি।
পোলাও ভাত রান্না হয়ে গেছে।
করা হয়েছে, সবকিছু রান্না করা হয়ে গেছে।
কারণ
আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, বারোটা বাজে এখন। ওই যে উঠান তো সালমাপা পোলাও রান্না করে রাখছে। আর এই যেখানে আছে সাদা ভাত, এই যে নেন হয়েছে।
আমি
ননদের পাকের ঘরটা খুবই ছোট, আর এইগুলো এখন থাকবে না, এগুলা ভেঙে তারপর এখানে বিল্ডিং করবে। তো অল্প কয়েকদিনের মধ্যে মনে হয় কাজ শুরু করবে, তাই না সালমাপা?
হ্যাঁ, অল্প কয়েকদিনের মধ্যেই
এইগুলো আবার কি?
গুড়ি গুড়ি বানাবো।
আবার গুড়ি দিয়ে কি হবে?
পিঠে বানাবো।
আবার পিঠা বানাবেন কেন? কত কিছু রান্না করতেছে, আবার পিঠা বানাবে এখন, এত ঝামেলা করার দরকার ছিল?
খাইছে
এই যে ছোট, এখানে জায়গা কম তো, এই জন্য পাকের ঘরটা খুবই ছোট, বেশি একটা জায়গা নাই এখানে, দেখেন অল্প জায়গা।
ওই যে ধাইদো ফিরুডে মেহেদিনে খাজুর
আমার
ওই চাল ফুটুর ফুটুর করে।
মেশিনে বাঙ্গাইতে নিয়ে যেতেছে,
হ্যাঁ
পানি দিয়ে ধুয়ে দিলেই ভালো হয়, নাহলে অনেকক্ষণ ধুয়ে রাখলে না পরে রক্ত রক্ত একটা লাল পানি থাকে, ওগুলো ঘৃণা লাগে দেখতে।
হ্যাঁ,
আমিও সবসময় ধুয়েই দিই।
কালকে অনেকবার ফোন দিছি, মাহমুদ আর ফোন ধরে নাই,
ধরে নাই। মাহমুদে কয় কি অনসে না একটা নাম্বারে কয়।
ও চিনে না দেখে ধরে নাই।
হ
পরে আমার মোবাইলে তো আবার সিম নষ্ট নয় যে ওইটা, এই জন্য ফোন দিতে পারি নাই, আর গ্রামীণের টাকা নাই। পরে আমি সকালে সিনহা এখন বলতেছে যে আম্মু কি করবো, চলো আমরাই যাই। পরে আমি বলি যে সুমন একটা ফোন দিয়ে দেখি, গ্রামীণে তো এমনি মিস কল যায়।
তোমার এই মুগরি ডান্সে খালি হে ফোনটা দিছ গাড়াটা মুগরি আইছি। হ্যাঁ সে মুগরি ডান্সে আর ওর আবার সেদিন গরু মাংস আনছো খাদি করবো না। হ্যাঁ সে মাহমুদা কই কি একটু থুয়ে দে আরেকদিন আমরা খানা নেই। আমি কই সেন হারে রান্ধে দিতে তুমি ওডি ভিজাও হয়ে রান্ধি, মাছ রাঁধছি, ডাল রাঁধছি, সাদা ভাত রাঁধছি, পোলা ভাত রাঁধছি।
আমরা একদিন আগে বলতে পারলে হয়তো বা সবকিছু ভালোভাবে করা হইতো।
হ্যাঁ ও যে দুধ ভিজাইতেছি,
আমরা সকালবেলা বলছি নয়টার দিকে, আর এখন বারোটা বাজে। অলরেডি সবকিছু রান্না করা হয়ে গেছে, এখন শুধু মুরগির মাংসটা বাকি আছে, আর পিঠা বানাবে।
দুধ ভিজাইছি। আমি কইছি মিষ্টি না রান্না নেই শীতের দিন মিষ্টি বানানোর লেগে।
মাংসটাকে এখন কষিয়ে নিচ্ছে ভালো করে। লাউটাও কিছু দিবেন, আলু দিবেন?
না একটু যেন কুড়ি দিতে পারবেন তুমি সেভাবে পারেন।
আমি কেটে দিই, আমি কেটে দিই।
এবার কোন মুড়া ডাল দে তোমার আম্মুর দেখুন জানি।
আচ্ছা দাও আমি কাটি। ওই যে দেখেন বাইরে লোকজন দেখতেছে। হাই, তুমি তো কোলে আসলে না, তাকাই আছে।
উনি ওনাগো
কোলে নিতে গেছে একদম মনে হয় ওই যে বুকের মধ্যে ঢুকে যায়, চিনে না, অচেনা মানুষের কোলে যাইতেছে না, এটাই ঠিক আছে।
আইসে মানুষের কোনো যায় না।
হ্যাঁ কিছুক্ষণ দেখলে আবার চিনবে সবাইকে। হ্যালো, আসো আসো, তাকাই আছে, দেখতেছে আমাদেরকে কারা।
আহো তোমার আপু নে, তোমার আপু হো হো আইসে দিছে তোমার আপু তো।
আসো আসো আপু, আসো ওই পাশ দিয়ে আসো। সিনহাই যে বসে আছে ফুপিদের বাড়িতে এসে, পাকের ঘরে বসছে ফুপির পাশে, ফুপি রান্না করতেছে। আর এই যে দেখেন, এই যে ইফতেহা, ইফতেহা বুড়ি আমাদের কোলে আসে না, না কোলে আসে না, চিনে না আমাদের, এখন চিনতেছে, একটু একটু করে হাসতেছে।
আমাদের না। মোবাইল দেবো।
মোবাইল ধরা যাবে না, দিব না, তুমি কোলে আসো নাই, মোবাইল দেওয়া যাবে না। ধরবা ধরবা না, দিব না। তোমার নাম কি ইফতেহা? হ্যাঁ তোমার নাম বলো তো, তোমার নাম বলো। নাম বলতে পারো না? বলো তো আল্লাহ। আল্লাহ বললা না? আল্লাহ বলো তো, আবার বলো ইফতেহা, আল্লাহ বলো।
থি দাও, থি দাও, থি দাও, থি থি দাও। দাদা।
এই যে আমার ননদ এখন চিতই পিঠা বানানোর জন্য গুঁড়ি গুলিয়ে নিচ্ছে। অল্প একটু পানি দিয়ে আগে ভালোভাবে মথে নিতে হয়, এরপর পানি দিয়ে ভিজিয়ে রাখবেন।
আম্মা কোথায়?
হুম
আইতারে ঘুম থেকে উঠে। এই দীপ্তি বুড়ি মাম খাচ্ছে।
মাহমুদার খাওয়াই এই দুটোই করে দে, বেলান্ডার করে দে,
হ্যালো গাইস, ইফতিয়া মাম খাচ্ছে।
ইফতেহা বুড়ি এখন পানি খাইতেছে। আর দেবেন না পানি?
পরে দিন
আবার পরে দিবেন
মানে বেলান্ডার করে দে।
সুজিটা ফুটলে তারপরে। ও আবার ব্লেন্ড করা হবে, মেশিনে ভাঙানো তো এই জন্য একদম সম্পূর্ণ মিহি হয় নাই, ব্লেন্ড করা হবে আবার।
আমি অল্প অল্প আসে।
সিনহা দেখেন এই যে বাইরে বসে খাওয়া শুরু করে দিচ্ছে। বাইরে অবশ্য রোদ আছে, ঘরের মধ্যে অনেক ঠান্ডা। চিতাই পিঠা খাচ্ছে গরুর মাংস দিয়ে। এই যে চিতাই পিঠা।
মাহমুদা কোথায়? ঘরে
মাহমুদা ঘরে, আমিও সিনহার সাথে একটু খাই। অনেক রোদ, রোদের জন্য কিছু দেখা যায় না।
পানি আনো।
পানি লাগবে?
একটা গ্লাস দেন ওই শুকেশের মধ্যে ওখানে খুললে একটা গ্লাস পাইবেন, সেই গ্লাসটা দেন ওরে, ওইটা কালকে মাছা।
আচ্ছা দিতেছি, ধুয়ে আনতেছি আমি পানি। এই যে আমাদেরকে এখানে খেতে দেওয়া হয়েছে মিষ্টি, কমলা, আঙ্গুর, আর এটা হচ্ছে কি ভাইরাল ফল কি জানো?
এগুলাই বেস্ট ভাই, ওই একটু মজা না।
আসান দিতেছে, পরে ভিডিও করতেছে। আমরা ননদের বাড়ি থেকে চলে এসেছি বিকালবেলা, আর আমরা ওখান থেকে গেছিলাম সিনহার আব্বুর কাছ থেকে। সিনহার এক চাচু আসছে, সিনহার আব্বু সিনহার জন্য শ্যাম্পু, চকলেট, তারপরে আর কি আর কি পাঠাইছে, কফি, এগুলো পাঠাইছে, আমরা নিয়ে আসছি। আর সিনহা এখন আপনাদেরকে বের করে দেখাবে
মেমো মেমো।
কি এটা। ও এই যে এই প্যাকেটের মধ্যে সব কিছু আছে। কেসি লাগবে?
হুম।
দাঁড়াও কেসি দিতেছি আমি, কেসি কোথায় যেন রাখছি। এই যে নাও কেচি।
শ্যাম্পু কি শ্যাম্পু? ওইটা কি?
জানি না তো,
ওইটা মনে হয় ব্যথার মলম, পেইন কিলার নাকি অন্য কিছু? পেস্ট।
জানি না, পেস্ট না, জিজ্ঞেস করি।
এটা কি কফি? এটা কি আবার? পরে জিজ্ঞেস করো, রাখো। এই যে সিনহার ফেভারিট চকলেটস,
এই এইটা আল্লাহ ভেঙে গেছে, এইটা
এটা বেশি ফেভারিট।
হুম
বেশি পাঠাইতে পারে না এবার, কারণ অন্য মানুষের কাছে পাঠাইছে তো, তারও অনেক মাল সামানা ছিল, এই জন্য কম পাঠাইছে।
আবার পাঠাবে কয়দিন পর।
শেষ
হ্যাঁ এগুলাই
এগুলোই। এই যে দেখেন, এই চকলেটসগুলো পাঠাইছে, দুইটা শ্যাম্পু, একটা কফি, আর এই যে এগুলো কি
আরো আছে এগুলা, এগুলা এই দুটো চকলেট অনেক মজা, সবগুলোই মজা।
জানে না এগুলো কি। হ্যাঁ এগুলোও চকলেট। হ্যাঁ, আর আরও একটা ফল আছে দেখাই আপনাদেরকে।
হুম
সিনহার যে চাচুটা আসছে বিদেশ থেকে, বাংলাদেশে এখন ভাইরাল একটা ফল। এটার নামটা জানো কি আমি ভুলে গেছি, কি জানো নামটা মনে পড়তেছে না আমার, এর আগেও মনে পড়ে নাই, মোবাইল দেখে জানতে হবে। মোবাইলে এখন সবাই এই ফলটা নিয়ে ভিডিও বানায়। দেখাও তো ফলটা, অনেক বড়, আমার মনে হয় চারটা এক কেজি হবে, সাইজে কিন্তু অনেক বড়।
হুম
দাও আমার হাতে একটু দাও। এই যে দেখেন বিশাল বড় ফলটা, গাব, আমাদের দেশে নাকি গাবের মতো, কিন্তু না কোনো বিচি নাই, মানে খেতে অনেক মজা,
কিন্তু ভিতরে তো কোনো বিচি নাই। আমার ভালো লাগে না।
আমার কাছে অনেক মজা লাগছে। আর একটা ফল আনছে কি জানো, অ্যাভোকাডো। ওই ফলটা একদম বিশ্রী বাজে, কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নাকি কমে যায় ফলটা খেলে। না রেখে দাও। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।